আদাব, আমি আটোয়ারী সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আজকে রিভিউ দিচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা বইটি। আসলে এই বইটি একজন মানুষকে নিয়ে মূলত লেখা হয়েছে। সেই মানুষ ছিল আহ একটু গরিব কিংবা তার দারিদ্রতা ছিল বেশি। তার ছিল অনেকগুলো মেয়ে। সে তার বড় দুই সে তার বড় দুই মেয়েকে বিয়ে দেয়, কিন্তু তাদের পণ তিনি এখনো দিতে পারেননি। তাই তিনি সবসময় চিন্তা করতেন যে কিভাবে বাকি দুই মেয়ের আমি পণ পরিশোধ করব। আর তার ছিল এক সুন্দর রূপবতী এবং গুণবতী এক ভাগ্নি। সেই ভাগ্নির মা বাবা কোথায় ছিল আহ কিংবা মারা গেছে নাকি সেটাও জানা যায়নি। আহ সেই ভাগ্নি তার মামার কাছেই থাকতো। তার মামা সবসময় মনে করতো যে আমার এই ভাগ্নিকে এমন একখানে বিয়ে দেবো যেখানে খুব বড় লোক থাকবে কিংবা ধনী পরিবারে। কিন্তু যেহেতু তার মামা ছিল দারিদ্রতায় পরিপূর্ণ, তাই তার ভাগ্নির জন্য কোনো ভালো সম্বন্ধ আসতো না। কিন্তু তার মামা সবসময় মনে করতো যে আমার এই ভাগ্নির রূপ এবং গুণে যেন তার বিচার হয়, আমার দারিদ্রতার জন্য যেন তার জীবনটা নষ্ট না হয়ে যায়। অ্যাকচুয়ালি এই বইটাতে দেওয়া আছে যে সেই মেয়েটি সত্যি রূপবতী এবং গুণবতী ছিল, কিন্তু সে ভালো কাউকে পায় না। আহ মেয়েদের জীবনটা এরকম, সে তার পরিবারের জন্য সারাদিন রাত খাটাখাটনি করে, কিন্তু দিন শেষে যদি সেই পরিবারই তাকে মর্যাদা না দেয় তাহলে সেই মেয়েটার জীবনটা কি হয়ে যাবে? এরকম হয় অনেক সময় যে একটা মহিলার জ্বর এসেছে কিংবা সে একটু অসুস্থ, কিন্তু সে নিজের অসুস্থতাটাকে অত প্রায়োরিটি না দিয়ে সে নিজের ফ্যামিলির জন্য খাবার রান্না বান্না করছে কিংবা সম্পূর্ণ ফ্যামিলি দেখাশোনা করছে, কিন্তু দিন শেষে যদি সেই ফ্যামিলি তাকে রেসপেক্ট না করে তাহলে তার মূল্যটা কোথায় থাকবে? তাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা বইটি এক কথায় অসাধারণ ছিল। ধন্যবাদ সবাইকে।